আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আমরা আজকে একুশ রমাদানে আছি। আজকে আমরা আলাপ করব ঈমানহীনতার শাস্তি ও কুফরের পরিমাণ। গত ক্লাসে আমরা আহ, ঈমান ভঙ্গের কারণগুলো দেখছিলাম। তো ঈমান ভঙ্গের কারণগুলো যদি আমাদের মধ্যে ঘটে যায় তাহলে আমরা ঈমানহীন হয়ে পড়ব। সুতরাং এই ঈমানহীন অবস্থাটার ব্যাপারে একটু সতর্ক থাকা খুব জরুরি বিষয়, কারণ আমাদের অজান্তেই আমরা ঈমানহীন হয়ে যেতে পারি, যেটা আমরা গত ক্লাসে যে পয়েন্টগুলো বলছিলাম আমার মনে হয় আপনাদের মনে আছে। তারপর আমি যদি একটু দেখি যে ইমান কি কারণে ইমানহীন হয়ে যেতে পারে, একটা বলেছিলাম যে বড় শিরকে লিপ্ত হওয়া, হ্যাঁ, আহ, নিজের এবং আল্লাহর মাঝে কাউকে মধ্যস্থতাকারী জ্ঞান জ্ঞান করা, অমুসলিমদেরকে অবিশ্বাসী মনে না করা, আহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে এসেছেন তার চেয়ে উন্নতর কোনো জীবন ব্যবস্থা বা পথ নির্দেশ আছে এমন কিছু মনে করা, আহ দ্বীন ইসলামের অবিচ্ছেদ্য কোনো অংশকে অপছন্দ করা, হ্যাঁ, যদিও সে এটা বাহ্যিকভাবে সে এটা পালন করে, তারপরেও কি সে ইমান থেকে বের হয়ে যাবে, তার ইমান ভেঙে যাবে।
এই এই এই।
এবং দিনের কোনো বিষয়ে যা পাল তা পালনকারীকে নিয়ে হাসি ঠাট্টা করা, মানে কেউ দিনের কোনো বিষয় পালন করে তাকে নিয়ে মজা করা, জাদুটনা করা, অবিশ্বাসীদের সমর্থন করা এবং তাদের প্রতি আনুগত্য জ্ঞাপন করা। আর এবং আমরা বলছিলাম কারো কারো শরীয়ত না মানলেও চলে এমন বিশ্বাস করা, এবং দিনের গুরুত্বপূর্ণ বিষয় না শিখা। দেখেন আমরা অনেক কিছু না শিখে বসে আছি যেটা বলতেছি, এবং প্রয়োগ করার মাধ্যমে দিন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। তো এই প্রত্যেকটা কারণ, এই যে তারপরে যেটা আছে দিনের অবিচ্ছেদ্য কোনো অংশকে অস্বীকার করা, কারো মতে সালাত পরিত্যাগ করে আহ, করা, তবে সকল আলেমে মনে করেন না। তো তার মানে এর মধ্যে কোনো একটা বিষয়কে যদি আমরা নিজেরা না মানি তাহলে কি হচ্ছে, আমরা ইমানহীন হয়ে যাচ্ছে এবং তখনই আমরা শাস্তির যোগ্য হয়ে যাব। তাহলে দেখেন ইমানহীনতার শাস্তি ও কুফরের পরিমাণ, তার মানে ইমানহীন মানে কি, আপনি অবিশ্বাস করতেছেন। ইসলামে ইমান আনা যেমন খুব গুরুত্বপূর্ণ বিষয়, আর ইমান না আনলে মানে কি অবিশ্বাস করা হয়ে যাবে, এবং সেটার জন্য ভয়ঙ্কর শাস্তির ঘোষণা রয়েছে। তাহলে এখন আমরা জানি কুফর কি, তাহলে ইমানের বিপরীতে কুফর। কিন্তু এখন কুফরের যদি শাব্দিক অর্থটা দেখি, কুফর শাব্দিক অর্থ, শব্দের অর্থ হচ্ছে অস্বীকার করা বা ঢেকে রাখা। মানে যেরকম ভাবে যেটা মানা দরকার সেটা না মানাটাও কি কুফর। ইসলামী পরিভাষায় কুফর বলতে আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন, ইসলামের মৌলিক বিশ্বাস ও বিধানসমূহ অস্বীকার করা বা অমান্য করাকে বোঝায়। তার মানে আমরা যদি ইসলামের কোনো মৌলিক বিষয় বা বিধানকে অস্বীকার করি, অমান্য করি, তাহলে সেটা হচ্ছে কুফর। আমরা ইসলামের ছয়টা স্তম্ভের কথা বলছি, ইমানের ছয়টা স্তম্ভের কথা বলছি, যে আল্লাহ বিশ্বাস, আ- আহ মালাইকে বিশ্বাস, কিতাবে বিশ্বাস, রাসূলে বিশ্বাস, আখিরাতে বিশ্বাস এবং তকদিরের ভালো মন্দের উপরে বিশ্বাস। এখন এই বিশ্বাসের উপরে আমার কাজগুলো হবে। এখন দেখা গেল আমি বলতেছি আমি রাসূলকে বিশ্বাস করি, কিন্তু রাসূলের বিধানকে বিশ্বাস করি না, রাসূলের বিধানকে আমার ভালো লাগে না, পছন্দ করি না, তাহলে এটাও কি হয়ে যাচ্ছে? ঈমানহীনতার ব্যাপার হয়ে যাচ্ছে। তার মানে বিশ্বাসটা আপনি যদি সত্যিকার অর্থেই রাসূলকে বিশ্বাস করেন, নবীদেরকে বিশ্বাস করেন, আল্লাহর কিতাবে বিশ্বাস করেন, তাহলে কিতাবের সবকিছুকে বিশ্বাস করা, কিতাবের কোনো অংশ মানবো, কোনো অংশ মানবো না, কোনো অংশ আমার পছন্দ হয় এই জন্য আমি যেটাকে ভালো বলবো। হ্যাঁ, ইসলামের যে পাঁচটি ভিত্তি আছে, রোকন আছে, যে কালেমা, নামাজ, তারপর হচ্ছে আপনার যাকাত, হজ এবং রোজা বা সিয়াম। তো এখন কেউ যাকাত খুব পছন্দ করে, কারণ কারণ যাকাতের অর্থের ইয়া হয় যে ইসলামে এই বিধানটা খুব আধুনিক, আর বাকি বিধানগুলো আসলে না করলেও চলবে, তাহলে সেটাও কি ঈমানহীনতার একটা পরিচয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ব্যক্তি আল্লাহ তার ফেরেশতাগণ, কিতাবসমূহ, রাসূল ও পরকালের উপর ঈমান আনেনি, ওই যে দেখেন আমাদের স্তম্ভগুলা, সে নিশ্চিতভাবে পথভ্রষ্ট হয়েছে। তার মানে কেউ এগুলোর উপর ঈমান নাই এনে যদি কাজ করতে থাকে তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে। পথভ্রষ্ট মানে কি? তার এই পথটা তাকে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতে আর সে যেতে পারবে না। তাহলে মুসলিমরা বা মানুষ যদি জান্নাতে না যেতে পারে তাহলে তার স্থান হচ্ছে জাহান্নাম। ঠিক আছে? তো আমরা কেউ জাহান্নামে যাওয়ার কথা চিন্তাই করতে পারবো না। তো আরেকটা বিষয় হচ্ছে আমাদের মধ্যে একটা হচ্ছে সে অস্বীকার করতেছে, অবিশ্বাস করতেছে, আরেকটা হলো সে মুখে বলতেছে বিশ্বাস করি, কিন্তু সে আসলে অন্তরে বিশ্বাস করে না। তাহলে এটা হচ্ছে মুনাফিক। এইটার পরিমাণটা আমাদের মধ্যে বেশি। আমাদের নিজেদের মধ্যেও মুনাফিকি অনেক ব্যাপার আছে। আমরা বলতেছি আমরা বিশ্বাস করি, কিন্তু আমাদের কাজকর্ম প্রমাণ করতেছে আমরা বিশ্বাস করি না। দেখেন ইমানের, ইমান ভঙ্গের কারণ এটা আমরা কয়জন খুব সিরিয়াসলি মনে রাখি, এবং আমার মধ্যে কোন কোন ইমান ভঙ্গের কারণ আছে কিনা এটা আমরা কখন খুঁজে পেয়ে দেখি, এবং দেখি কিনা যে আচ্ছা আমি তো এটা বলতেছি মানুষকে কিন্তু সেটা আমি করতেছি না, তাহলে এইগুলো কি? এগুলো মুনাফিকি। ইসলামী পরিভাষায় মুনাফিক বলতে সেই ব্যক্তিকে বোঝানো হয় যে মুখে ইসলাম গ্রহণ করার দাবি করে কিন্তু অন্তরে কাফের থাকে, অর্থাৎ প্রাক- প্রকাশ্যে ইমানদার সেজে থাকলেও গোপনে কুফরি বিশ্বাস লালন করে। যেমন এই যে ধরেন আমরা প্রকাশ্যে বলতেছি মুসলিম, কিন্তু আস- ইসলামের বিধান আমার ভালো লাগতেছে না, ইসলামের বিধান বিধান আমি মানতে পারতেছি না, হ্যাঁ, তাহলে সেটা কি মুনাফিকের একটা বিষয়। এবং ইসলামের বিপরীত জিনিসটাকে আমার পছন্দ হয়, কুফর কুফরদের কাজগুলোকে ভালো লাগে, মুসলিমদের কাজগুলোকে বাড়াবাড়ি মনে হয়, তাহলে এগুলো সব হচ্ছে মুনাফিকের বিষয়। এবং দেখেন মুনাফিকরা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট। এবং কেন? কারণ কাফের তো স্পষ্ট, কিন্তু মুনাফিক স্পষ্ট না, সে মুস- মুসলিমদেরকে বেশি ক্ষতি করে। তো আল্লাহ এই জন্য কাফের মুনাফিকদের শাস্তিটাও সব সর্বোচ্চ দিবেন। এবং কি বলতেছে, নিশ্চয়ই মুনাফিকরা দোজখের সবচেয়ে নিচু স্তরে থাকবে। নিচু স্তর মানে কি সবচেয়ে কম ইয়া না, নিচু স্তর মানে দোজখের আগুন সবচেয়ে নিচে, যত যাবেন তত বেশি গভীর, তত বেশি কঠিন।
এক্সকিউজ মি, তার মানে হচ্ছে দোজখের উপরের জায়গাটা হচ্ছে আরামের, আর নিচের জায়গাটা হচ্ছে গভীর, মানে যত গভীরে যাবেন তত বেশি কষ্টের। তো সর্বনিচে থাকা মানে দোজখের সবচেয়ে নিচে থাকা মানে হচ্ছে সবচেয়ে কঠিন শাস্তিটা হচ্ছে মুনাফিকদের। মুনাফিকরা সবচেয়ে গভীর ইয়েতে থাকবে, জাহান্নামে থাকবে। সুতরাং আমরা আল্লাহর কাছে পানা চাই যে আমরা যাতে কেউ যাতে মুনাফিকের খাতায় আমাদের নিজেদের নাম না লেখাই। দেখেন ইমানের মূল্য কত, আমরা বলছি ইমানের মূল্য হচ্ছে এই আসমান জমিনে যা আছে তার থেকেও বেশি। এবং একজনের ইমান আছে তাহলে আল্লাহ সবকিছুকে ধ্বংস করবেন না। আর যদি একজন পৃথিবীর সব মানুষ ইমান হারা হয়ে যায়, যখন শেষ মানুষটা পর্যন্ত ইমান হারা হয়ে যাবে, আল্লাহ পৃথিবীর সবকিছুকে ধ্বংস করে দিবেন। আবার ইমানের কারণে সর্বনিম্ন ইমান যার থাকবে তাকে আল্লাহ পৃথিবীর থেকে দশ গুণ বড় পৃথিবী দান করবেন। সর্বনিম্ন ইমানের মূল্য হচ্ছে এটা। তাহলে ইমানের বিপরীত অবস্থাটা কি? কুফরি অথবা মুনাফিকি অথবা মুশরিক, যে শিরক করা। তাহলে এইগুলা হচ্ছে শাস্তির কারণ। তাহলে শাস্তিগুলোকে আমরা অলরেডি আলাপ করছি আখিরাতের আলাপে, কবরের আযাব, হ্যাঁ। কিন্তু ইমানহীনতার শাস্তিটা আসলে দুনিয়া থেকেই শুরু হয়ে যায়। দুনিয়াতে আপনার কোনো শান্তি থাকবে না, ঠিক আছে, যে আপনার অন্তরে কোনো শান্তি থাকবে না। কারণ কে আল্লাহ স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আল্লাহ কোরআনে বলতেছেন সূরা তোহায়, যে আমার স্মরণ স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জীবন সংকীর্ণ হয়ে যায়। সংকীর্ণ হয়ে যাওয়া মানে কি? সে আসলে কোনো কাজেই মানে প্রশস্ততা পায় না, অন্তরে কোনো শান্তি পায় না। এবং কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে তুলব, এবং সেদিন সে দেখবে না। কারণ পৃথিবীর দুনিয়াতে সে আল্লাহর অস্তিত্বকে দেখেন নাই, আল্লাহর নিদর্শনগুলোকে দেখে নাই। সেই দিন এই জন্য আল্লাহ কিয়ামতের দিন তাকে অন্ধ করে উঠাবে, সে কিছু দেখবে না। সে বলবে আমি তো দুনিয়াতে চোখে দেখতাম, আজকে কেন দেখতেছি না? সে বলবে দুনিয়াতে তুমি চোখের মানে মানুষের চোখে দেখতা, কিন্তু অন্তরের চোখ দিয়ে দেখতা না। সুতরাং আজ ওদিন তুমি অন্ধ ছিলে, আজকেও তুমি অন্ধভাবে উঠলা। আর কুফরের কারণে আল্লাহর রহমত থাকে না। দেখেন আমার মধ্যে যদি অবিশ্বাস থাকে তাহলে আল্লাহ রহমত দিবেন না। দেখবেন যে একজন ইমানদার লোক অনেক কষ্টে থাকলেও কি থাকে, প্রশান্তিতে থাকে। কেন? কারণ তার ভিতরে আল্লাহর রহমত থাকে। সে বিশ্বাস করে যে আমার এই কষ্টটাও আল্লাহর থেকে দেওয়া, এটা আমার জন্য উপকারের, এটা আমার জন্য শাস্তি লাঘব করবে, আমার গুনাহ মাফ করতেছে, হ্যাঁ আল্লাহ আমার মর্যাদা বৃদ্ধি করবেন। তাহলে এই জিনিসগুলো কি তার অন্তরে রহমত তৈরি করে। আর একজন কুফরের যে আল্লাহকে বিশ্বাস করে না, তার সামনে তো সে আল্লাহর রহমতও বিশ্বাস করে না। সুতরাং সে সবকিছুর মধ্যে নিজের বিপদ দেখে। কোনো জায়গায় কোনো কথা হইতেছে, সে মনে করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তার মানে সব জায়গায় সে অস্থির অবস্থায় থাকে। তো মুসলিমের মধ্যে একজন কাফির বা মুনাফিক ব্যক্তি কখনো প্রকৃত ভালোবাসা বা মর্যাদা পায় না। তার মানে একজন কাফেরের জন্য বা মুনাফিকের জন্য আসলে মুসলিমদের অন্তরে কোনো ভালোবাসা থাকে না, এবং সে মুসলিমদের থেকে এবং দুনিয়াতে তার অভিশপ্ত একটা জীবন।
যে একটা লোক অবিশ্বাসী, সে দেখবেন যে সে যা মন চায় তাই করতেছে, ফলে কি হবে, সে একটা বিশৃঙ্খল সমাজ সৃষ্টি করে এবং যার ফলে দুনিয়াতেই ভয়াবহ পরিণত হয়। দেখা যায় তার বিভিন্ন শাস্তির মুখোমুখি হচ্ছে, সে খুন, রাহাজানি, ধর্ষণ, নির্যাতন বিভিন্ন কিছুতে ইনভলভ হয়ে যাচ্ছে, কারণ সে আল্লাহতে বিশ্বাস করে না।
পাবো কিন্তু।
এবং দেখেন কবরের শাস্তি, যে দুনিয়ার জীবন শেষ হয়ে সে কবরে জয়েন, কবরে যাবে, তো কবরের শাস্তি কি? সে বিশ্বাস করে না, তাহলে তার প্রশ্ন কি আর প্রশ্নের উত্তর কি, তার ডাইরেক্ট শাস্তি শুরু হয়ে যাবে। এবং সেখানে কবরের সংকীর্ণতা, অন্ধকার, অন্ধকার অবস্থা, জ্বলন্ত আগুনের বিছানা, কবরের বিছানাটা হবে তার জ্বলন্ত আগুনের, এবং ফেরেশতারা কঠিন শাস্তি দিতে থাকবে, কঠিন আঘাত করতে থাকবে, হ্যাঁ, তার পাপের কারণে, তার গুনার কারণে। এবং সবচেয়ে বড় কথা, সে তো আসলে সে তো আল্লাহ বিশ্বাসই করতো না, এবং মুনাফিকদের স্থান তো সবচেয়ে কঠিন হবে। তো যখন একজন কাফের মারা যায় তখন তার কঠিন শাস্তিদাতা ফেরেশতা আসে, মানে তার জন্য আর কোনো ভালো ফেরেশতা খারাপ ফেরেশতার ব্যাপার নাই, তার জন্য আসেই শাস্তিদাতা ফেরেশতা। তারা তার রুহু টেনে বের করে এবং কবরের তার জন্য আগুন ভরে দেয়। তার মানে হচ্ছে একজন মুমিনের পক্ষে সম্ভব একজন ফেরেশতা মালাকুল মউতকে সুন্দর চেহারায় দেখা, একজন গুনাহগার মুমিন তাহলে সেও হয়তো দেখবে কিন্তু তার কষ্ট লাগবে, সে বলবে আমি কেন গুনাহ করলাম, আমি কেন গুনাহ করলাম ছাড়লাম না। কিন্তু কাফের তার তো বাঁচার কোনো উপায়ও নাই, কারণ ওই গুনাহগার মুমিন তো কিছু ভালো কাজও করছে, সে এটা পুরস্কারের আশা করে, কিন্তু একজন কাফের তার কোনো আশা নাই, তাকে শুরুই হবে শাস্তি দিয়ে। কারণ কাফের বুঝবে যে সে তার জীবনটাকে পুরো অস্বীকার করে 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 আল্লাহকে অবিশ্বাস করে করে জীবনটা কাটাইছে, এবং সে যখন ওই শাস্তিদাতা ফেরেশতাকে দেখবে তার আর কখনোই সে মারা যেতে চাবে না, তখন সে তার রুহটা কি হবে পুরো শরীরে ছড়ায় যাবে, তখন তার রুহটা খুব টেনে হিসেবে বের করা হবে শরীর থেকে, এবং বের করে কি করা হবে, কবরের আগুনে মধ্যে নিক্ষেপ করা হবে, এবং সেখানে সে এবং তারপরে তো কিয়ামতের দিনের কঠিন অবস্থা তার জন্য অপেক্ষা করতেছে, যে কার জন্য, যে আসলে এই ঈমানহীন অবস্থায় মারা যাবে, যে কিয়ামতের দিন সেদিন হচ্ছে আসল ইয়ে, এবং কাফেরদের তো কোনো আল্লাহর কাছে জবাবদিহিতার কোনো বিষয় নাই, তাকে সরাসরি কি হবে ভয়ঙ্কর শাস্তির মধ্যে রেখে দেওয়া হবে।
অলরেডি এক ঘন্টা।
তো আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, যে ব্যক্তি কুফর করেছে আল্লাহ কিয়ামতের দিন তার সঙ্গে কথা বলবেন না, তার দিকে তাকাবেন না এবং তাকে ক্ষমা করবেন না। অন্যদের ক্ষমা পাওয়ার একটা আশা আছে, কিন্তু কাফের ঈমানহীন অবস্থায় যদি মারা যায় কেউ, তাহলে তার দিকে আল্লাহ ফিরে তাকাবেন না। তাহলে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যে ঈমানহীন হওয়ার যে কারণগুলো আমরা আলাপ করছি গত ক্লাসে, সেগুলো আমরা খুব মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব বা বোঝার চেষ্টা করবো এবং সবসময় মনে রাখার চেষ্টা করব। এবং তাদের জন্য দোজখ নির্ধারিত, নিশ্চয়ই আল্লাহ কাফেরদেরকে অভিশাপ দিয়েছেন এবং তাদের জন্য জ্বলন্ত আগুন প্রস্তুত রেখেছেন। এবং কোরআনে দোজখের যে ভয়াবহতা এবং তার যে শাস্তিগুলা, এগুলো আমাদের উপলব্ধি করা উচিত। দেখেন আমাদের মধ্যে যদি মুনাফিকি থাকে, যে আমি বলতেছি ঈমান আছে কিন্তু আসলে আমি ঈমান অন্তর থেকে বিশ্বাস করি না, লালন করি না, তাহলে সেখানে ফুটন্ত পানি পান করানো হবে। তো সেখানে কোনো ঠান্ডা বলে কিছু থাকবে না আপনার জন্য, আপনার জন্য সব গরম। আপনি বলবেন পানি পিপাসা লাগছে, গরম পানি এনে খাইতে দেওয়া হবে, এবং সেই পানিটা কি টকবক করে ফুটতেছে, এবং সেটা খেয়ে আপনার গলার সবকিছু ছিঁড়ে টিড়ে পড়বে, মানে কোনো কিছুই হবে না। আপনার খিদা লাগবে, আপনাকে দেওয়া হবে জাক্কুম বৃক্ষ, যেটা হচ্ছে কাঁটাযুক্ত, দুর্গন্ধযুক্ত। আপনার আরামের কোনো জিনিস থাকবে না, আগুনের বিছানা, পোশাক দেওয়া হবে আগুনের, হ্যাঁ, এবং চামড়া বারবার পোড়ানো হবে। কেন? চামড়া পোড়ানোর পরে আবার নতুন চামড়া গজাবে, যাতে আবার ঠিক মতন পোড়ানো যায়, যাতে আপনি ওই আগুনের শাস্তিটা অনুভব করেন। এবং দোজখবাসী জাহান্নামীদেরকে এত বড় করে দেওয়া হবে, তার এক একটা দাঁত উহুদ পাহাড়ের সমান হবে, মানে তার দাঁত উহুদ পাহাড়ের সমান হবে। তাহলে তার কাঠটা কত বড় হবে, মুখটা কত বড় হবে, এটা চিন্তা করে দেখেন। এবং তারপরে কি তাদেরকে বেশি করে পোড়ানো হবে। তা আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। যে যখনই চামড়া পুড়ে যাবে, চামড়া পোড়ার প্রথম দিকে একটু জ্বালা পোড়া হয়, কিন্তু তারপরে কিন্তু আর জ্বালা পোড়া লাগে না। এই জন্য আল্লাহ কি করবেন, নতুন চামড়া তুলবেন, হ্যাঁ, যাতে শাস্তিটা ভোগ করতে পারে। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তো আমরা ইমানের যে ছোট ছোট আলাপ করতেছি, দেখেন এখানে আমাদের একটা পরীক্ষা, আমরা যে এই যে গত একুশ দিন ধরে আলাপ করতেছি, এই কতটুকু আমরা মনে রাখছি এবং কতটুকু আমরা নিজের জীবনে প্রয়োগ করার কথা চিন্তা করতেছি, এইটা একটা আমাদের জন্য বড় বিষয় যে আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিচ্ছেন এই রমাদান মাসে ইমানের ব্যাপারে আলাপ করার। তো এইগুলো আমি একটু সবাইকে অনুরোধ করব যে আপনারা পূর্ববর্তী লেকচারগুলো একটু মনে করার চেষ্টা করেন, আমাদের লেকচারগুলো আপনাদের কাছে দেয়া আছে, সেই লেকচারগুলো শোনার চেষ্টা করেন, অথবা আপনারা নিজেরা নিজেদের জীবনে যে কোথায় কোথায় আমার মধ্যে ইমানহীনতার বিষয় আছে, মুনাফিকি আছে, এগুলো খুঁজে বের করার চেষ্টা করেন। অন্যথায় আল্লাহ বলবেন তোমার কাছে তো পৌঁছানো হয়েছিল, তোমরা কেন সেই অনুযায়ী ঈমান আনলা না এবং সেই অনুযায়ী তোমরা আমল করলা না। কারণ ঈমানের সাথে আমলের সম্পর্ক। দেখেন আপনার আমল বৃদ্ধি পাইছে কিনা একটু খেয়াল করেন। ঈমানের এই আলোচনা করার কারণে আপনাদের কোরআন তেলাওয়াত করতে কি ভালো লাগে কিনা, কোরআনের অর্থগুলো বুঝতে ভালো লাগে কিনা, কোরআনের অর্থ থেকে যা দেখতেছেন সেই অনুযায়ী আপনার যে অবিশ্বাসের জায়গাগুলো ছিল সেগুলো কমে আসতেছে কিনা, এগুলো আপনারা খুঁজে বের করেন। তা আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। তো আজকে এখানে শেষ করতেছি, ইনশাআল্লাহ আবার আগামীকাল আপনাদের সাথে আমরা কিভাবে যদি ঈমানহীন হয়ে যায় তাহলে কিভাবে ঈমান নবায়ন করতে হয়, হ্যাঁ আমরা কিভাবে ঈমান নবায়ন করবো এই বিষয় নিয়ে আলাপ করব। তো আগামীকাল আবার কথা হবে, আজকে এখানে শেষ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।